কল্যাণী মহকুমা শাসক দপ্তরের তরফ থেকে 76তম গণতন্ত্র দিবস পালন করা হলো কল্যাণী সেন্ট্রাল পার্ক সিভিক সেন্টার গ্রাউন্ডে। সকালবেলায় জাতীয় পতাকা উত্তোলন করেন কল্যাণীর মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। এরপর শুরু হয় কুচকাওয়াজ, বর্ণাঢ্য শোভাযাত্রা ও কল্যাণীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে দেশাত্মবোধক নাচ, গান ও যোগারও আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে কল্যাণী 14 নম্বর ওয়ার্ডে অবস্থিত অ্যানি বেসান্ত মেমোরিয়াল একাডেমি স্কুলের পড়ুয়ারাও। তাদের নৃত্য পরিবেশনার থিম ছিল নদী এবং জল বাঁচাও জলই জীবন। এই নৃত্য পরিবেশনা নিয়ে কি জানাচ্ছেন অ্যানি বেসান্ত মেমোরিয়াল একাডেমির teacher in charge Kakoli Bhattacharya, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আমাদের আজকে 76তম যে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে, আমরা আমাদের কল্যাণী অ্যানি বেসান্ত মেমোরিয়াল একাডেমির সব ছাত্রছাত্রী তাতে অংশগ্রহণ করছে। দেশের জন্য তারা আজকে কিছু করতে পারছে, আমরা গর্বিত।
কি থিমের ওপর আপনার?
আজকের আমাদের যে থিম সেটা হচ্ছে নদী, জল বাঁচাও জলই জীবন।
আর কতজন স্টুডেন্ট?
25 জন।
25 জন স্টুডেন্ট এখানে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।